আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 400 টাকা থেকে 650 টাকা পর্যন্ত ইন্ডিয়ান লাখনো টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা এত সুন্দর, একদম 10-12টার মতো কালার আসছে। এছাড়াও কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে লাখনো দেখাবেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে এই যে, এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। মাত্র 650। বডি কত আছে ভাইয়া?
42 পর্যন্ত 36 সাইজ।
আচ্ছা, বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব চমৎকার কালার কিন্তু। 36 থেকে 42 বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন, রং কষের 100% গ্যারান্টি, তাই না?
জি,
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এগুলো একদম নতুন কালার আসছে কিন্তু, মানে একটা ডিজাইনে 12টার মতো কালার, চিন্তা করেন কতগুলো কালার দিচ্ছে আপনাদেরকে, তাও আবার মাত্র 650 টাকার লাখনোতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা স্লিপসে গর্জাস করে কাজ পাবেন, এটা পুরো বডিটা, ঠিক আছে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা হচ্ছে প্যান্টটা নিমকি ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখাচ্ছে, এটা হোয়াইট কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এইটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 550-এ পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, 550 টাকা। ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু আসলে স্টকে থাকার মতো প্রোডাক্টই না। আপনারা জানেন যে এই সেম প্রোডাক্টগুলোই কিন্তু অনলাইনে 950, 1050 করে সেল হচ্ছে, বাট আপনাদেরকে দিয়ে দিচ্ছে অনলি 550-এ।
550 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর। এটা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
মানে এত গর্জাস প্যান্ট দিয়ে মাত্র 500 টাকায় দিচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে পাবেন মাত্র 500 টাকা, একদম লুটপাট অফার।
হ্যাঁ, 500 টাকা। 500 টাকা।
বডি 36 থেকে 42।
42 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 42 বডির আপনারা ইজিলি নিতে পারবেন। এগুলো রং কষের গ্যারান্টি, ফ্যাব্রিক হচ্ছে কটনের ভিতরে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা,
কালার আছে, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, আর এটার ভিতরে লাস্ট অন হচ্ছে সি ব্লু কালার, ঠিক আছে। এটাও 36 থেকে 42 বডি। এটা দেখেন, এটা ওপেন বাটন কুর্তি প্যাটার্নে পাবেন, লং শার্ট কিন্তু এটা একদম জয়পুরি একটা ডিজাইনের ভিতরে পাচ্ছেন। পায়জামাটাও সেম প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
কালার আছে এটার ভিতর, কালার আছে প্রায় 6টার মতো। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটার ভিতর লাস্টটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে। আচ্ছা এই ডিজাইনটা দেখ, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এগুলো প্রাইস কত?
450 টাকা,
আচ্ছা এটা থাকবে মাত্র 450 টাকা। এটা প্যান কার্ড সালোয়ার, কালার আছে টোটাল 5টা।
5টার মতো,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা ছিল লাস্ট অন, ওকে। আচ্ছা এরপর এটা লাস্ট অন টু পিস দেখাবো, সেটা থাকবে 400 করে, তাই না?
হ্যাঁ, 400 করে।
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় স্মোকি করা, নেক পোষণে কাজ করা, এটাও কটন, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। প্যান্টে লেস ওয়ার্ক করা, 400 টাকা। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে।
কালার হবে 8টা,
টোটাল 8টা কালার। এটা অনিয়ন কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে, 400 টাকা।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।